সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 22/12/2024। আমি চলেছি ডায়মন্ড হারবার উদ্দেশ্যে। বজবজ থেকে সাইকেল নিয়ে চলে এসেছি বিড়লাপুর জুট মিলের গঙ্গার পাড় ধরে বুরুল হয়ে ফলতা হয়ে এবং সেই চার মাথার মোড় হয়ে বাস স্ট্যান্ড যেটা বলা হচ্ছে, সেই বাস স্ট্যান্ডের চার মাথার মোড়। একদিকে যাওয়া যায় নৈনান, একদিকে ডায়মন্ড হারবার, আর একদিকে চড়িয়াল ডোঙারিয়া হয়ে। এবং সেই বাস স্ট্যান্ডের সোজা যে আমি বাঁদিক থেকে রাস্তাটা নিয়েছি ডায়মন্ড হারবারের জন্য, তারই একটা পথের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমার গন্তব্যস্থল হচ্ছে ডায়মন্ড হারবার। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, সেই পথের ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর রাস্তা যানবাহনের পক্ষে এবং দুই পাশে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, গাছপালা দিয়ে ঘেরা, এদিকেও চাষবাস হচ্ছে, দেখতে থাকো। আর রাস্তা কতটা ভালো, সাইকেল চালিয়ে যথেষ্ট আরাম পাওয়া যাবে এবং বাইক দুই চাকা চার চাকা বলাই বাহুল্য। তো আজকের দিনটা রবিবার, ছুটির দিন, আমারও ছুটি আছে কর্মস্থল থেকে টানা 7 দিন। তো আমি চলে এসেছি ডায়মন্ড হারবার, যাচ্ছি এখন, পুরোপুরি এখনও যেতে পারিনি। তো পথে যেতে যেতে সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। সেই আমি পথের ছবিটা দেখাচ্ছি। আমার গন্তব্যস্থল হচ্ছে ডায়মন্ড হারবার। তো আমি এরকম সাইকেল নিয়ে জার্নি করতে ভালোবাসি এবং সাইকেল চালাতেও স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার বাঁ হাতে মোবাইল ফোন থাকে, যেটা ক্যামেরা, এবং ডান হাতে সাইকেলের হ্যান্ডেল। তোমরা বুঝতেই পারবে ছবি দেখে। এবং সাইকেল চালানো অবস্থায় আমি ক্যামেরা করে যাচ্ছি এবং সেই যে রাস্তার ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। কত সুন্দর রাস্তা এটা। এদিকে বাঁদিকে একটা পেট্রোল পাম্প আছে, সেই ছবিটা আমি রাস্তা।
রাস্তার দুই ধারে সবুজ ঘাসে, সবুজ গাছ দিয়ে মোড়া রাস্তা। গরমকালে খুবই এটা উপযোগী মানুষের পক্ষে। যদি ছায়ার প্রয়োজন হয় এই গাছগুলোই ছায়া দেবে আমাদেরকে, তা বলার অপেক্ষাই রাখে না। তো বন্ধুরা, আমি সেই ডায়মন্ড হারবার পথে যেতে যেতে তার সেই গ্রামের দিকে ছবিটা এবং সেই সঙ্গে রাস্তার ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।